জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা মুদ্রার অঙ্ক দেখব, যে অঙ্কগুলো চাকরি যে এক্সামে যাও না কেন অবধারিতভাবে পরীক্ষায় আসে। তো আজকে প্রথম প্রশ্ন, একটি ব্যাগে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা কয়েনের অনুপাত আছে five is to four is to two. ওই ব্যাগে চারশো পঞ্চাশ টাকা থাকলে পাঁচ টাকার কয়েনের সংখ্যা কয়টি আছে? তাহলে এক টাকা, পাঁচ টাকা এবং দশ টাকা। কি দেওয়া আছে এখানে? কয়েনের অনুপাত, কয়েন লিখবো। অনুপাত দেওয়া আছে five is to four is to two. কয়েনের অনুপাত দিয়েছে, আবার ওই ব্যাগের কথা বলেছে চারশো পঞ্চাশ টাকা আছে, টাকা দেওয়া আছে, ওখানে কয়েন দেওয়া নেই। যে তোমাকে বলা হয়নি যে ওই ব্যাগে চারশো পঞ্চাশটি কয়েন আছে, চারশো পঞ্চাশ টাকা আছে। আবার এদিকে তোমাকে অনুপাত হিসেবে কয়েনের অনুপাত, আচ্ছা তুমি কয়েনের অনুপাত দিয়ে টাকা ভাগ করতে পারবে না, তোমাকে টাকা ভাগ করতে গেলে মূল্যের অনুপাতে কনভার্ট হতে হবে। তাহলে কয়েন থেকে আমার কিসের অনুপাতে কনভার্ট হতে হবে? মূল্যের অনুপাত। মূল্যের অনুপাত যদি কনভার্ট হতে হয়, আগে একটা কথা ভাবো, এক টাকা দিয়ে কখনো বুঝতে পারো না, পাঁচ টাকা দিয়েই ভাবো। পাঁচ টাকার কয়েন যদি তোমার কাছে দুটো কয়েন থাকে, তাহলে পাঁচ টাকার কয়েন দ্বারা তোমার কাছে ক টাকা আছে? দুটো পাঁচ টাকার কয়েন যদি থাকে, একটা পাঁচ টাকায় পাঁচ টাকা হয়, দুটো পাঁচ টাকায় পাঁচ দুগুণ দশ টাকা হবে। তাহলে এখানে চারটে কয়েন, চার ইন্টু পাঁচ, দুটো দশ টাকার কয়েন দুই ইন্টু দশ, এখানে পাঁচটা এক টাকার কয়েন পাঁচ ইন্টু এক, তাহলে পাঁচ একে পাঁচ, চারি পাঁচা কুড়ি, চারি পাঁচা কুড়ি, তাহলে কুড়ি কুড়ি চল্লিশ আর পাঁচ কত হয়ে যাচ্ছে? পঁয়তাল্লিশ। মূল্যের অনুপাত কত? পঁয়তাল্লিশ। আচ্ছা পঁয়তাল্লিশ দিয়েই ভাগ করে দাও, এক ইউনিটের মান কত হয়েছে? দশ টাকা। এক ইউনিটের মান দশ টাকা বলেছে, পাঁচ টাকার কয়েনের সংখ্যা কয়টি? আচ্ছা পাঁচ টাকার কয়েনের সংখ্যা বার হতে গেলে আগে পাঁচ টাকার কয়েন দ্বারা মূল্য কত আছে? কুড়ি ইন্টু দশ কত? দুশো টাকা আছে। পাঁচ টাকার কয়েন দ্বারা দুশো টাকা আছে, আর পাঁচ টাকার কয়েন দ্বারা দুশো টাকা থাকলে পাঁচ টাকার কয়েনের সংখ্যা কত? তাহলে পাঁচ টাকা হয় একটা কয়েনে, দশ টাকা হবে দুটো কয়েনে, পনেরো টাকা হবে তিনটে কয়েনে, তাহলে দুশো টাকা হবে পাঁচ দিয়ে ভাগ করবে, চারি পাঁচা কুড়ি, শূন্য চল্লিশ, তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার বি হয়ে গিয়েছে। কি করেছি আর একবার বলে দিচ্ছি, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা। কয়েনের অনুপাত বলেছিল five is to four is to two. মূল্যের অনুপাত যদি আমি জানি এক টাকা একটা পাঁচ টাকার কয়েনে পাঁচ টাকা হয়, তাহলে চারটে পাঁচ টাকার কয়েনে চারি পাঁচে কুড়ি টাকা হবে, দুটো দশ টাকার কয়েনে দশ দুগুণ কুড়ি টাকা হবে, তাহলে পাঁচটা এক টাকার কয়েনে পাঁচ একে পাঁচ টাকা হবে, তাহলে টোটাল অনুপাতের সমষ্টি কত? কুড়ি কুড়ি চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ টাকা। টোটাল চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকাকে পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করা হলে দশ টাকা হচ্ছে এক ইউনিটের মান। পাঁচ টাকার কথা বলেছে, পাঁচ টাকার কয়েন দ্বারা ক টাকা আছে সেটা ফাইন্ড করবো, কুড়ি ইন্টু দশ দুশো টাকা, দুশো টাকা পাঁচ দিয়ে ভাগ করলে আমরা পাঁচ টাকার কয়েনের সংখ্যা পেয়ে যাব।
দু নম্বর প্রশ্ন যদি না বুঝতে পারো দু নম্বর প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে। একটি ব্যাগে এক টাকা, পাঁচ টাকা এবং দশ টাকার coin three is to two is to three আছে, এক টাকা, পাঁচ টাকা এবং দশ টাকার কয়েন। এখানে কয়েনের অনুপাত বলেছে, এই জন্য আমি কয়েন লিখব। এখান থেকে ব্যাগে কি আছে সেটা চেক করে নেব, বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই এটা কি টাকা, এটা কয়েন ওটা টাকা। তাহলে আবার আমাকে কনভার্ট করাতে হবে কিসে, মূল্যের অনুপাতে। মূল্যের অনুপাতে কনভার্ট করাতে হলে দুটো পাঁচ টাকা আছে, একটা পাঁচ টাকায় এক টাকা হয়, দুটো পাঁচ টাকায় পাঁচ দুগুণ দশ টাকা হবে। একটা দশ টাকার কয়েনে দশ টাকা হয়, তিনটে দশ টাকার কয়েনে তিন দশকে তিরিশ টাকা হবে। তাহলে এক্ষেত্রে আমার অনুপাত কত হয়ে যাচ্ছে, three is to ten is to thirty. তাহলে অনুপাতের সমষ্টি তিরিশ আর দশ চল্লিশ আর তিন তেতাল্লিশ, তেতাল্লিশ দিয়ে ভাগ করে দেবে। এক ইউনিটের মান কত পাচ্ছ, তিরিশ টাকা, এক ইউনিটের মান তিরিশ টাকা। এখানে দশ টাকার কয়েনের সংখ্যা কয়টি আছে, দশ টাকার আগে মূল্য বার করো, তিরিশ ইন্টু তিরিশ কত টাকা, নশো টাকা হচ্ছে। আচ্ছা নশো টাকা যদি হয়, তোমাকে চেয়েছে কয়েন, টাকা চাইনি, দশ টাকার কয়েন দ্বারা নশো টাকা হয়েছে তোমার কাছে, গুনে দেখেছো। তাহলে তোমার কয়েন আছে দশ দিয়ে ভাগ করো, কারণ একটা কয়েনে দশ টাকা হয়, তাহলে তোমার কাছে দশ টাকার কটি কয়েন ছিল, নব্বইটি কয়েন ছিল। আজকে এই ভিডিওর মধ্যে আমি ওভারঅল টাকা পয়সার মধ্যে যাবতীয় অঙ্ক সলভ করে দেব, শুধু ধৈর্য ধরে দেখতে হবে। এবং সামনে যাদের S S C G D, West Bengal police, K P, এমনকি যাদের RRB NTPC, যারা রেলের group D form fill up করবে, সবার জন্য ইম্পর্টেন্ট হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকের কাছ থেকে লাইক, কমেন্টস এবং সেই সাথে শেয়ার চাই। এবং যারা বুঝতে পারবে না তারা অবশ্যই কোথায় বুঝতে পারবেন সেটাও কমেন্টে জানাবে। তিন নম্বর প্রশ্ন বলছে একটি ব্যাগে এক টাকা, পাঁচ টাকা ও দশ টাকার মূল্যের অনুপাত four is to five is to two. এক টাকা, পাঁচ টাকা এবং দশ টাকা, এদের মূল্যের অনুপাত গিভেন করেছে। আচ্ছা মূল্যের অনুপাত যদি দেওয়া থাকে এবং সেটা কি দেওয়া আছে four is to five is to two, সাথে সাথে বাক্সে কি আছে হাজার চল্লিশটি কয়েন আছে। এখন আর টাকার কথা বলা হয়নি, কয়েন বলে দিয়েছে। মূল্যের থেকে আমরা কনভার্ট করব কিসে, কয়েনে। কয়েনে যদি যেতে হয় আগে ভাবো, আগে ভাবো তোমার কাছে পাঁচ টাকার কয়েন দ্বারা পাঁচ টাকা আছে, পাঁচ টাকার কয়েনের মাধ্যমে পাঁচ টাকা আছে, তারপরে কয়েন কটা আছে, একটা।
একটা তো নাকি? পাঁচ টাকার কয়েন একটা থাকলেই পাঁচ টাকা হয়। তাহলে এখানে মূল্য যখন পাঁচ টাকা, তাহলে কয়েন যেতে হলে পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করছি, যখন পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করছি তাহলে দুইকে দশ দ্বারা ভাগ করব, চারকে কত এক দ্বারা ভাগ করব। এখানে চার, এক আর এক বাই পাঁচ। তাহলে নিচে আছে পাঁচ, গুণ করো চারি পাঁচে কত হয়ে যাচ্ছে কুড়ি, আমি এখানে লিখে দিচ্ছি কুড়ি, চারি পাঁচা কুড়ি, পাঁচ একে পাঁচ এক, তাহলে অনুপাত কত কুড়ি is to পাঁচ is to এক। তার মানে অ্যাকচুয়ালি কত হচ্ছে অনুপাতের সমষ্টি ছাব্বিশ হয়ে যাচ্ছে। ছাব্বিশ দিয়ে ভাগ করব, চার ছক চব্বিশ, চার দোন আট আর দুই দশ, এক ইউনিট সমান চল্লিশটি কয়েন। এক ইউনিট সমান কটা কয়েন? চল্লিশটা কয়েন। প্রশ্ন এবার কি চেয়েছে? দশ টাকার কয়েন দ্বারা প্রাপ্ত টাকার পরিমাণ। দশ টাকার কয়েন দ্বারা প্রাপ্ত টাকা খুঁজতে হলে দশ টাকার ইউনিট কত আছে? এক ইউনিট। এক ইউনিটের মান কত? চল্লিশ ইন্টু এক সমান চল্লিশটি। চল্লিশটা যদি কি আছে দশ টাকার কয়েন আছে, চেয়েছে তো টাকা, একটা দশ টাকার কয়েনে দশ টাকা হয়, চল্লিশটা দশ টাকার কয়েনে কত টাকা হবে? চারশো টাকা। এক্ষেত্রে আমার রাইট অ্যান্সার কি হবে? সি অপশন রাইট হয়ে যাবে। কনভার্ট দেখতে হবে কিন্তু, যখনই এ প্রশ্ন আসবে দেখবে এখানে যদি টাকা থাকে এটা অবশ্যই মূল্যের, এখানে অবশ্যই কয়েনের অনুপাত দিচ্ছে, আর এখানে যদি মূল্যের অনুপাত দেয় দেওয়া হয় তাহলে এখানে অবশ্যই কয়েনের অনুপাত দেওয়া থাকে। যদি তোমরা বুঝতে পারো তাহলে চার নম্বর প্রশ্নের answer A B C D এর মধ্যে কোনটা হবে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখব। একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা কয়েনের অনুপাত এক one is to one is to one. ওই ব্যাগে ছশো তিরিশ টাকা থাকলে পঞ্চাশ পয়সা কয়েনের সংখ্যা কয়টি? এক টাকা, পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সা। দেখো আগের প্রশ্নের সাথে এই প্রশ্ন কিন্তু উল্টো খেলবে, এটাও মনে রাখবে। ছশো তিরিশ টাকা টাকা আছে আর এখানে কয়েনের অনুপাত বলা আছে। আচ্ছা কয়েনের অনুপাত one is to one is to one, যেহেতু টাকা কনভার্ট করে কিসের যেতে হবে আমাকে? মূল্যের অনুপাতে। আচ্ছা ভাবো তোমার কাছে একটা পঞ্চাশ পয়সার কয়েন যদি থাকে এক টাকা হবে না, পঞ্চাশ পয়সার কয়েন দুটো থাকলে এক টাকা হবে, হ্যাঁ না? পঁচিশ পয়সার কয়েন চারটে থাকলে এক টাকা হবে। আচ্ছা যখন তোমার কাছে পঞ্চাশের কয়েন এক টাকা আছে তার মানে কত আছে? তোমার যদি তোমার কাছে পঞ্চাশের কয়েন একটা থাকে তার মানে তোমার কাছে এক টাকার হাফ, এক বাই দুই। পঁচিশ পয়সার কয়েন যদি একটা থাকে তাহলে এক বাই চার, কারণ চারটে থাকলে এক টাকা হয়।
এখানে এক ভাজক এক, চার দুয়ে লসাগু কত হবে? চার, চার একে চার, দুই এক, চার আর দুই ছয় আর এক সাত, ইউনিট কত হয়েছে? সাত, সাত দিয়ে ভাগ করো, এক ইউনিট সমান কত? সাত নং তেষট্টি, নব্বই টাকা, এক ইউনিট নব্বই টাকা। এবার বলেছি পঞ্চাশ পয়সার কয়েনের সংখ্যা, পঞ্চাশ পয়সার কয়েন, আগে পঞ্চাশ পয়সার কয়েন দ্বারা প্রাপ্ত টাকা বার করো, দুই ইন্টু নব্বই সমান কত হবে? একশো আশি টাকা। একশো আশি টাকা যদি পঞ্চাশ পয়সার কয়েন দ্বারা হয়, তোমার সংখ্যা যেহেতু এক টাকা হতে গেলে দুটো পঞ্চাশ পয়সার কয়েন লাগে, তাহলে এক্ষেত্রে একশো আশি টাকা হতে একশো আশি ইন্টু দুই তিনশো ষাটটি কয়েন প্রয়োজন হবে, হ্যাঁ না? এক্ষেত্রে right answer B option right হয়ে যাবে। কি করা হয়েছে ভালো করে শুনবে, ভালো করে বুঝবে এবং একটা অবশ্যই লাভে একটা দেবে। এক টাকা পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, কয়েনের অনুপাত one is to one is to one, মূল্যের অনুপাত যেহেতু এখানে টাকা বলেছে, কয়েনের অনুপাত দ্বারা টাকাকে ভাঙা যায় না, তাহলে মূল্যের অনুপাতে কনভার্ট হতে হবে। যদি ভাবো তোমার কাছে একটা এক পিস পঞ্চাশ পয়সার কয়েন আছে, নিশ্চয়ই একটা কয়েনে হাফ টাকা হয়েছে, দুটো কয়েন থাকলে এক টাকা হবে। তাহলে কয়েন থেকে যখনই আমি টাকায় কনভার্ট হব পয়সার থেকে, তখন ভাগ করব, এককে দুই দ্বারা ভাগ করছি, পঁচিশ পয়সা কয়েন একটা আছে, এককে চার দ্বারা ভাগ করবো, আর এখানে এককে এক দ্বারা, তাহলে চার দুই একের এলসিএম কত? চার, চার একে চার, চার দিয়ে এখানে যদি চার বসতো তাহলে দুই আর এখানে এক, তাহলে অনুপাত কত হয়ে যাচ্ছে? চার আর দুই ছয় আর এক সাত, টোটাল কত? ছশো তিরিশ টাকা। এক ইউনিটের মান কত? সাত দিয়ে ভাগ করে নব্বই টাকা পেয়েছি। বলেছে পঞ্চাশ পয়সার কয়েন কত, এখানে পঞ্চাশের কয়েন তো ডাইরেক্ট বার হবে না, মূল্যের অনুপাত আগে ভাবো পঞ্চাশের কয়েন দ্বারা ক টাকা আছে, দুই ইউনিট নব্বই দুগুণ একশো আশি টাকা পঞ্চাশের কয়েন দ্বারা হয়েছে, তাহলে মোট পঞ্চাশ পয়সার সংখ্যা কটি আছে? একশো আশিকে দ্বিগুণ বানিয়ে দাও, ব্যাস অ্যান্সার তোমার শেষ, তিনশো ষাট টাকা। ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন বলছে একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মূল্যের অনুপাত six is to four is to five, ওই ব্যাগে হাজার কুড়িটি কয়েন থাকলে পঁচিশ পয়সার কয়েনের সংখ্যা কয়টি আছে? এক্ষেত্রে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা অনুপাত বলেছে কিসের? মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত। আর আগে কিসের অনুপাত বলে দিয়েছিল দেখে নাও, আগে কয়েন আর এখন বলেছে মূল্যের অনুপাত। মূল্যের অনুপাত কত? Six is to four is to five. এখানে বাক্সের মধ্যে হাজার কুড়িটি কয়েন আছে, এখানে সংখ্যা আছে হাজার কুড়িটা কয়েন আছে, তাহলে মূল্যের থেকে আমাকে কিসে কনভার্ট হতে হবে? কয়েনের অনুপাতে কনভার্ট হতে হবে। আর কয়েনের অনুপাতে কনভার্ট হতে গেলে তোমাকে আগে বুঝতে হবে পঞ্চাশ পয়সার কয়েন দ্বারা তোমার কাছে চার টাকা আছে, পঞ্চাশের কয়েন দ্বারা চার টাকা যদি হয় কয়েন কয়টা ছিল? চার দুগুণ আটটা। যদি মনে করো পঁচিশ পয়সার কয়েন দ্বারা তোমার কাছে দু টাকা আছে, তারপরে কটা কয়েন ছিল? চারটে পঁচিশ পয়সা এক টাকা হয়, তাহলে চার দুগুণ আটটা কয়েন আছে। তাহলে এক্ষেত্রে মূল্য থেকে কয়েনের যদি যেতে হয় চারের সাথে দুই গুণ হবে, এখানে পঁচিশ মানে চার, পাঁচের সাথে কত চার গুণ হবে, ছয়ের সাথে এক গুণ হবে। তাহলে ছয় একে ছয়, চার দুগুণ আট, চারি পাঁচা কুড়ি, চারি পাঁচা কত কুড়ি। অনুপাত কত হয়ে যাবে? কুড়ি আর আঠাশ আর ছয় চৌত্রিশ, চৌত্রিশ সমষ্টি হয়েছে, চৌত্রিশ দিয়ে ভাগ করব। চৌত্রিশ দিয়ে যদি ভাগ করি তিন চারি বারো, তিন ত্রিকে নয় এক দশ, এক ইউনিট সমান কত? তিরিশটি কয়েন। এক ইউনিট সমান তিরিশটি কয়েন। এখানে পঁচিশ পয়সার কয়েন বলেছে, পঁচিশ পয়সার কয়েন কত? কুড়ি, তিরিশ ইন্টু কুড়ি সমান কত হয়ে যাবে? ছষট্টি। তিরিশ ইন্টু কুড়ি সমান কত হবে? ছষট্টি। তাহলে এক্ষেত্রে আমার রাইট অ্যান্সার কত হবে? ছশো। রাইট অ্যান্সার কত হয়ে যাবে? ছশো। ক্লিয়ার? এক্ষেত্রে রাইট অ্যান্সার কত হবে? ছশোটি কয়েন হবে। যদি তোমরা বুঝতে পারো। সাত নম্বর প্রশ্ন, একটি ব্যাগে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা মূল্যের অনুপাত two is to three is to four. ওই ব্যাগে নশো ষাটটি কয়েন থাকলে পঞ্চাশ পয়সার কয়েন দ্বারা প্রাপ্ত টাকার পরিমাণ কত হবে? দুশো চল্লিশ, একশো কুড়ি, একশো ষাট, তিনশো কুড়ি। অবশ্যই রাইট অ্যান্সার তোমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। আর আজকের ভিডিওটি থেকে যদি তোমরা মুদ্রা অঙ্ক পুরোপুরি স্যাটিসফাই থাকো তাহলে সর্বোপরি একটা সৌজন্যবোধমূলক কমেন্টস তোমাদের কাছ থেকে দেখব, এবং যাদের কনফিউশন আছে তারা অবশ্যই কোথায় কনফিউশন হয়েছে সেটা অবশ্যই লিখে জানাবে। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।